এই ভিডিও দেখার পর পাটিসাপটা পিঠা বানানো একদম পানির মতো সহজ মনে হবে। সব কিছু সঠিক পরিমাপ সহ এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Fariha's cooking world. তবে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই মজার পিঠার রেসিপিটি। প্রথমে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি দেড় কাপ। বাজারে কিনতে পাওয়া যায় এমন শুকনো চালের গুঁড়ো আপনারা ইউজ করতে পারবেন। সাথে দিচ্ছি হাফ কাপ ময়দা, চাইলে আপনারা আটাও ইউজ করতে পারবেন। ময়দা বা আটা দেওয়ার কারণে পিঠাটা ভেঙে যাবে না আর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দেওয়ার কারণে টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ খেজুরের গুড়। আর এই খেজুর গুড়টাকে আমি একটু পানির সাহায্যে গলিয়ে নিয়েছি। চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করা যাবে, তবে আমি কালারের জন্য এখানে গুড় ব্যবহার করেছি। এরপর অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব আর মিক্স করে নিব। খুব বেশি পানি একসাথে দিয়ে ফেলা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটু স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা একটু পাতলা হবে। এই ব্যাটারটা করে নিতে আমার লেগেছিল দুই কাপ পানি, তবে আমি পুরোটা অল্প অল্প করে অ্যাড করেছিলাম। ব্যাটার কনসিস্টেন্সিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই পাটিসাপটা পিঠার ক্ষেত্রে ব্যাটারটা খুবই ইম্পর্ট্যান্ট। ব্যাটারটা যদি পারফেক্ট হয় পিঠা অবশ্যই পারফেক্ট হবে। ব্যাটারটাকে ঢেকে রেস্টে দিচ্ছি দশ মিনিটের জন্য।
আর এর মাঝে আমরা খিরসাটা তৈরি করে নিচ্ছি। খিরসাটা তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এরপর এক কাপ গুঁড়ো দুধকে একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। এতে করে লিকুইড দুধের সাথে মেশানোর সময় গুঁড়ো দুধটা আর দলা পেকে যাবে না। সাথে দিচ্ছি মেল্ট করে রাখা ওয়ান থার্ড কাপ খেজুর গুড়। এখানেও আপনারা চাইলে চিনি ইউজ করতে পারবেন। এরপর অ্যাড করছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তবে আমি পরে আরও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। সাথে স্বাদ মতো লবণ দিচ্ছি। চুলার জালটা কিন্তু এখনও অন করিনি, আগে ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে তারপর চুলার জালটাকে অন করতে হবে।
এবার চুলাটাকে অন করে দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার ইউজ করার কারণে এটা খুবই তাড়াতাড়ি ঘন হয়ে আসতে শুরু করবে। এইভাবে ইনস্ট্যান্ট খিরসাটা বানিয়ে নেওয়া যায়। আর এই খিরসাটা খেতে কিন্তু খুবই মজার হয়, যেহেতু পুরোটাই গুঁড়ো দুধের উপরে করা হয়েছে। আর খিরসাটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে।
তাই এ পর্যায়ে আমি নামিয়ে নিব।
এখন পিঠাটা বানানোর জন্য চলে যাচ্ছি। পিঠার ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আর এখন আরেকটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল ব্রাশ করে নিচ্ছি। প্রতিটা পিঠার বানানোর আগে এভাবে একবার করে তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে পিঠাটা খুবই সুন্দর উঠে আসে। এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কিভাবে কাজটা করেছি। এরপর এই শিটটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এরপর সেই খিরসাটা তৈরি করে রেখেছিলাম, সেই খিরসাটা এক পাশ দিয়ে দিয়ে দিব। এরপর এভাবে ফোল্ড করে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কাজটা কিভাবে করতে হবে, বলে বোঝানোর চেয়ে এটা দেখেই ভালো বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা বানিয়ে নেওয়া শেষে আপনাদের দেখাচ্ছি, কোনো পিঠাই কিন্তু আমার ভেঙে যায়নি, সবগুলো পিঠা একদম পারফেক্ট হয়েছে। এই রেসিপিগুলো আপনারা একবার বানিয়ে দেখেন, আপনাদেরও পিঠা একদম পারফেক্ট হবে। আর এভাবে খিরসাটা রেডি করলে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।